নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজকের আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের আমার যে রেসিপি সেটা শুরু করা যাক। তো আজকের আমার যে রেসিপি সেটা হলো খুবই সিম্পল। ঘরে কোনো সবজি টবজি বিশেষ কিছু না থাকলে সেদিন কি রান্না করব সেটা একটা মুশকিল হয়ে যায়। তার জন্য আজকে আমার একটা আলু পটল দিয়ে একটা সিম্পল ডিমের কারি বা ডিমের রেসিপি নিয়ে এসেছি। তো এই যে পটলগুলো দেখছেন, পটলগুলোকে ঠিক আমি এভাবে কেটে নিয়েছি, দু আধখানা করেছি কিন্তু একটু ক্যারাচি করে কেটে নিয়েছি। আর এই যে আলুগুলো এরকম করে মিডিয়াম সাইজে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে ডিম ভেঙে এভাবে বাটিতে রেখে দিয়েছি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো এই যে ডিম ভেঙে এভাবে বাটিতে রেখেছি, এটা দিয়ে যেটা করব সেটা দেখে নিন। এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা গরম হয়ে গেছে এবং গরম হওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে যে ডিমটা আমি ফেটিয়ে ভেঙে রেখেছি সেই ডিমটা দিয়ে একটা পোচ বানাবো। তো যার যতগুলো ডিম লাগবে সে যতগুলো ডিম নিয়ে ঠিক এভাবে পোচটা বানিয়ে নিতে পারেন। ডাইরেক্ট ডিম ফেটিয়ে আপনারা কড়াইয়ে দিতে পারেন বা এভাবে বাটিতে নিয়ে তারপরে এটাকে এভাবে পোচ বানিয়ে নেবেন। তো ডিমটা দেওয়ার পরে একটু যেই শুকনো শুকনো হয়ে গেছে, মানে অপর পিঠটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ঠিক ডিমটা এভাবে অর্ধেকভাবে উল্টে দেব। গোটাটা উল্টাবো না, অর্ধেকভাবে উল্টে ঠিক এইভাবে ডিমের পোচ করে নেব। আর বিশেষ কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, এটা এভাবে হালকা করে আমি একটু ভেজে নেব। এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে কড়াই থেকে তুলে নেব। খুব সিম্পল এবং ভীষণ টেস্টি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। তো ডিমটা এপিট ওপিট করে ভাজা আমার হয়ে গেছে। কড়া করে ভাজবো না, হালকা হাতে ভেজে নেব। এরপরে আবারও ডিম আমি আরেকটা এভাবে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনাদের যদি আরও ডিমের প্রয়োজন হয় তাহলে আপনারা দিতে পারেন। তো ভেজে তুলে নিয়েছি। তারপরে আবারও সেই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো কড়াইয়ে তেল দেওয়ার পরে প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি এবার দেব কেটে রাখা পটলগুলো। তো কেটে রাখা পটলগুলো দিয়ে এটাকে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব।
প্রথমে আমি পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। তো হলুদটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি দেব পরিমাণ মতো নুন। দেওয়ার পরে এবার খুব ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। নাড়ার পরে আমি এই সময় এর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা, লাল হয়ে গেলে যেরম হয় সেটা। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো বুঝে সুঝে দেবেন। তো এভাবে একটু নেড়ে নেওয়ার পরে আমি এবার পটলটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পটলটা থেকে বেশ কিছুটা জল বেরিয়ে এসেছে এবং পটলটা এই যে দেখছেন ভাজা ভাজা হয়ে গেছে। পটলটা থেকে পুরো জলটা বার করতে হবে তেলের মধ্যে এভাবে ভাজতে ভাজতে, এবং ঢাকা দিয়ে দিয়ে রাখলে জলটা দেখবেন খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। পটলের পুরো জলটা যদি এভাবে বেরিয়ে আসে এবং পটলটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে তখনই আপনারা এর মধ্যে আলুটা অ্যাড করে দেবেন। তারপরে এবার খুব সুন্দর করে আলু আর পটল একসাথে মিশিয়ে ভেজে নেব। পটলটা আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে আর আলুটা সামান্য ভাজলেই হবে। পটলটা ভাজা এবং ওর থেকে জল বার করাটা বিশেষ প্রয়োজন। তো একইভাবে ঢাকা দিয়ে দিয়েও আলু পটলটাকে আরেকবার সুন্দর করে ভেজে নিচ্ছি। পটলটা তো ভাজা হয়েই আছে, আলুটাকেও যাতে সুন্দরভাবে ভাজা হয় তার জন্য ঢাকা দিচ্ছি এবং পটলটা আরেকটু সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো যাই হোক, ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এখানে আমি যা যা দেওয়ার পরিমাণ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি সব কিছু আমি এর মধ্যে একে একে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আরও খুব ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা যতক্ষণ না একটু গলছে, পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হচ্ছে এবং ক্যাপসিকামটা একটু নরম হচ্ছে, ততক্ষণ আবারও এটাকে এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে একসাথে নেড়ে ভেজে নেব। তো ঢাকাটা খুললাম, খোলার পরে এই যে দেখছেন টমেটোগুলো বেশ গলা গলা হয়ে গেছে, পেঁয়াজগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, মানে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও সবজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এই যে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে আলু পটলটাকে। আবারও এটাকে আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পরে ঢাকা খোলা খুলে নিলাম। এবার এটাকে আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। ওইদিকে দেখুন আমার টমেটোগুলো প্রায় গলা গলা হয়ে গেছে।
আর ক্যাপসিকামগুলো নরম হয়ে গেছে, পেঁয়াজগুলোও সুন্দর করে ভাজা হয়ে গেছে সমস্ত আলু পটলের সাথে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো ধনে গুঁড়ো। ধনেটা আপনারা অ্যাড করতেও পারেন বা নাও পারেন, শুধু জিরে গুঁড়োটাও অ্যাড করতে পারেন বা দুটোই অ্যাড করতে পারেন। তো সব কিছু দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এবং সামান্য পরিমাণে জল দিলাম যাতে মশলাগুলো সব লেগে না যায়। একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে সমস্ত মশলার সাথে আলু পটলটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি এটাকে আবারও দু মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দু মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি, খুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে সমস্ত মশলাটা এবং খুব সুন্দরভাবে আলু পটলটা কষানো হয়ে গেছে। যত ভালো করে কষাবেন এভাবে তত সুন্দর টেস্ট আসবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমেই অনেকটা জল দেবেন না, সামান্য জল দিয়ে প্রথমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আবার পরিমাণ মতো জল অ্যাড করে দেবেন। তো এই যে তারপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে এটাকে মিনিট পাঁচেকের মতো বা পাঁচ মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো এই যে এটা আমার ফুটে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি পাঁচ মিনিট পরে। তারপরে একটু নেড়ে নিচ্ছি। আলুটা আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় ভেজে রাখা ডিমের পোচগুলো এভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি এরকম করে। এবার এটাকে আবারও আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দুই তিন মিনিট পরে আবার আমি চলে এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি, ঝোলটাও একটু মরে এসেছে। তারপর একটু খুন্তি দিয়ে এটাকে নেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। খুব বেশি ঝোলও না, খুব বেশি মাখা মাখাও না। ঠিক এভাবে এটাকে এবার একটা জায়গায় ঢেলে নিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার গরম গরম ভাতে এরকম একটা হালকা পাতলা আলু পটল দিয়ে ডিমের ঝোল খেয়ে একবার দেখবেন। তো আজকের আমার রেসিপি ছিল এইটুকুই। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে।